হ্যাঁ, ছাব্বিশ তারিখে তোমার পরীক্ষা, তাহলে ছয় দিনের ভিতরে তুমি ওভারঅল তুমি যদি একুশ তারিখ থেকে শুরু করো তাহলে হাতে পাঁচ দিন পাবা, বা বাইশ তারিখ থেকে যাদের আগে আমি বলতেছি যাদের আগে টোটালি পড়ো নাই তারা একুশ তারিখ থেকে শুরু করে দাও। আর যারা আগে একবার পড়ছো বা রিভিশন ভালো রিভিশন দিলে পারবা, তোমরা শুরু করবা হচ্ছে তোমরা হাতে তিন থেকে চার দিন হাতে সময় নিয়ে বাংলাটা শুরু করবা। তো আমি শুরু করছিলাম বাংলাটা বেশ আগ থেকে শুরু করছিলাম, চার পাঁচ দিন আগ থেকে। তো তোমরা মানে বাংলাটা ভালোভাবে একটা প্রিপারেশন নাও। দেখো বাংলা আর ইংরেজিতে যদি এ প্লাস আসে তোমার কিন্তু অনেক অংশে, ধরো তোমার ফিজিক্স কোনো একটা পরীক্ষা, কেমিস্ট্রিতে তোমার এ প্লাস মিস হইলো বা কোশ্চেন কঠিন করলো, আর তুমি যদি কুমিল্লা বোর্ডে হও তাহলে আর কিছু বলার নাই। তুমি যদি কুমিল্লা বোর্ডে হও তোমার জন্য শুভকামনা। আমি নিজেও কুমিল্লা বোর্ডে ছিলাম, আমাদের সময় ফিজিক্স সেকেন্ড পেপারটা অনেক বেশি হার্ড করছিল। HSC পঁচিশ ব্যাচ, কী অবস্থা সবার? আশা করি ভালো আছো। তো তোমাদের আগামী ছাব্বিশ তারিখ থেকে যেহেতু পরীক্ষা, তো তোমাদের ফার্স্ট পরীক্ষা হচ্ছে কিন্তু বাংলা প্রথম পত্র। তো তোমরা অনেকেই সন্দিহান আছো যে ভাইয়া বাংলা কবে থেকে শুরু করব, কিংবা বাংলা কীভাবে শুরু করব, শুরু করব কিনা, বা আমার তো অন্যান্য বিষয়ে প্রিপারেশন খারাপ, আমার কি এখনও বাংলা পড়া উচিত নাকি পরীক্ষার আগের দিন। তো আজকে এই ভিডিওতে আমরা পুরো বিষয়টা নিয়ে কথা বলবো। এখন দেখো, তোমার প্রথম পরীক্ষা হচ্ছে বাংলা প্রথম পত্র। তো তুমি অ্যাজ এ সায়েন্সের স্টুডেন্ট হিসেবে আমি বলি যে তোমার কবে বাংলা পড়া উচিত, মানে আমি তোমার জায়গায় থাকলে কী করতাম বা আমি কবে শুরু করছিলাম, সেটা হচ্ছে দেখো বাংলা কিন্তু তোমার গতানুগতিকভাবে অতটা ভালো পড়া হয়নি। হ্যাঁ, কেন অতটা ভালো পড়া হয়নি? তোমার সায়েন্সের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এগুলো পড়তে পড়তে তোমার কেন জানি না মানে বাংলা এবং ইংরেজির প্রতি তোমাদের ভালোই একটা অবহেলা শুরু হয়ে গেছে। তো প্রথম পরীক্ষাটা আমি বলবো যে প্রথম পরীক্ষা পরীক্ষাটা একটু ভালো পরীক্ষা দেবা, তাহলে দেখবে তোমার ভিতরে একটা ভালো কনফিডেন্স কাজ করবে। কনফিডেন্স কাজ করলে কী হবে, তোমার নেক্সট যে পরীক্ষাগুলো আছে মানে বাংলা পরীক্ষার পরে আরও যে যে সাবজেক্টগুলো আছে এগুলো তোমার ভালো একটা কাজ করবে। আর বাংলা প্রথম সিলেবাস মোটামুটি কম না, ভালোই আছে তোমাদের। তোমরা অনেকেই আসো আগে কিছুই পড়ো নাই বাংলা, এখন শুরু করবা। তো যাদের বলবো যে তোমরা আগে বাংলা টোটালি ধরো নাই বা মানে একটু একটু হালকা হালকা ধরছো ধরো নাই, এরকম একটা মাঝামাঝি অবস্থানে আসো, তোমরা বাংলাটা একেবারেই শুরু করে দাও। মানে শুরু করবা কবে? যেমন আজকে হচ্ছে আমি ভিডিওটা বানাচ্ছি পাই বিশ তারিখ, বিশ তারিখ রাত বারোটার পরেই বানাচ্ছি, তাহলে বিশ তারিখ তোমরা তাহলে একুশ হাতে আছে সময় কোন দিন, বিশ তারিখ পুরোটা দিন, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, তোমার হাতে আজ ছয়টা দিন বাকি আছে। ধরো বাইশ তারিখ থেকে শুরু করতে হবে, তাহলে বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ এই চার দিন সময় পাবা। আর যারা শুরু করে না তারা কিন্তু এখনই শুরু করে দিতে পারো বাংলাটা। কারণ হচ্ছে বাংলা পরীক্ষাটা যদি তোমার ভালো না হয়, মানে বাংলা অর্থাৎ ফার্স্ট পরীক্ষাটা তোমার যদি ভালো না হয়, তোমার দেখবে কনফিডেন্সটা অনেক হারায় যাবে, তোমার ভয় ভয় লাগবে, মানে যে একটা যে একটা মানে কি বলে কনফিডেন্স বলে একটা কথা আছে, ওইটা একদম লো হয়ে যাবে। সো সবাই কিন্তু বাংলাটা শুরু করে দিতে পারো। এখন যে তুমি এই কদিন যে আহামরি পড়ে সব ইয়ে করে দেবে এরকমও না। তো মানে প্রথম পরীক্ষাটা, প্রথম পরীক্ষা আমাদের অনেকের ভিতরে আতঙ্ক থাকে, হল এক্সপিরিয়েন্স কেমন হবে। আমি জানি তুমি ভোট পরীক্ষা দিছো, হ্যাঁ তোমাদের এইটে মেবি অটোপাস ছিল, তুমি যেহেতু ক্লাস টেন পরীক্ষা দিছো, তারপর ফাইভ পরীক্ষা দিছো, হল এক্সপিরিয়েন্স তোমার কিছুটা আছে, বাট এইচএসসিতে হল এক্সপিরিয়েন্স একটু আলাদা। আমি জানি যে তুমি বোর্ড পরীক্ষা দিছো, তুমি ক্লাস ফাইভে পরীক্ষা দিয়ে আসছো, তোমার এইটে অত যেহেতু অটোপাস ছিল এইটে দেওয়া হয়নি, তুমি ক্লাস টেনে একটা পরীক্ষা দিয়ে আসছো।
এসএসসি তো সেম পরীক্ষা, বাট এসএসসিতে একটু আলাদা হবে, ওখানে তোমাকে হল এক্সপিরিয়েন্সটা একটু আলাদা হবে, তুমি একটু বড় হইছো, হ্যাঁ তুমি মানে এই পরীক্ষাটার পরেই তুমি একটা গ্র্যাজুয়েশনে পা দেবা, অর্থাৎ এইটার পরে তোমাকে গ্র্যাজুয়েটেড বলে মানে গ্র্যাজুয়েশন করবা, তারপর তোমার গ্র্যাজুয়েট হবে। বাট বেশ বড় হয়ে গেছে কিন্তু তোমরা কথা বলতে বলতে বা সময় পার হতে হতে কিন্তু তোমরা ভালোই বড় হয়ে গেছো। তো এখন তোমাদেরকে কিন্তু অন্যভাবে একটু হল এক্সপিরিয়েন্স দেবে। তো হল এক্সপিরিয়েন্সটা প্রথম দিন, জাস্ট ফার্স্ট দিন তোমার হল এক্সপিরিয়েন্সটা হওয়ার পরে একেবারে নিশ্চিন্তে তুমি দেখবে সেকেন্ড দিন থেকে যাবা, একই জায়গায় বসবা, ফের আশেপাশে মানুষজন একই, বা টিচার চেঞ্জ হবে, এক এক দিন এক এক টিচার আসবে, ঠিক আছে, এটা স্যারদের দায়িত্ব মতন পড়বে। বাট তোমার মানে চিন্তা করার দরকার নাই যে কি হবে। বাট প্রথম দিন যেহেতু ওইটা তোমার মনে মানে প্রথম দিন আগে তোমার যে এসএসসিতে পরীক্ষাটা হয়েছে ওই এসএসসির মতনই হবে, বাট তোমার মনে একটা আগ্রহ থাকে যাবে যে আসলে প্রথম দিন কী হইতে পারে বা কেমন হতে পারে, হল এক্সপিরিয়েন্স আস কঠিন পড়বে কিনা, ইউনো আসতে পারে কিনা, আমাকে এটা দেখো তোমার যদি প্রিপারেশন ভালো থাকে তোমাকে আটকানোর মতো শক্তি কারো নাই। কিন্তু আমি জানি যে তোমার একটা ভালো প্রিপারেশন আছে, তারপরও তোমার আমরা তো পরীক্ষার্থী, আমি তো ওই অবস্থানে ছিলাম, তোমরা এখন আসো, তো তোমাদেরকে বলবো যে ভাইয়া তুমি বাংলাটা বেস্ট একটা প্রিপারেশন দাও, যাতে হলের জন্য তোমার হলটা কেমন হবে, পরীক্ষার হলে টিচারটা কেমন থাকবে, ইউনো কেমন, ইউনো আসবে কিনা, কখন আসবে, কিংবা তোমার গার্ড কেমন হবে, তোমার আশেপাশের মানুষজন কেমন হবে, এই হলটা চেনার জন্য তোমার ফার্স্ট দিনটা পরীক্ষা সেরা একটা পরীক্ষা দেওয়া দরকার। আর আরেকটা কথা হচ্ছে বাংলার জন্য, বাংলাতে কিন্তু অধিকাংশ মানুষের এ প্লাস মিস হয় বাংলা এবং ইংরেজিতে। দুর্ভাগ্যজনক আমার নিজেরও বাংলা এবং ইংরেজিতে এ প্লাস মিস এ হয়েছে, এ আসছিল, কারণ আমি নিজে অনেক সায়েন্সের সাবজেক্টগুলো ফাঁকি ঝুঁকি করতে করতে বাংলা এবং ইংরেজিতে প্লাস তুলতে পারিনি বা ভালো পড়াশোনা করতে পারিনি। তো দেখবে একটা না একটা সাবজেক্ট তোমাকে কঠিন করবে, তো তুমি ওই কঠিনটাকে ধরো কোনো একটা কারণে, আমি ধরলাম যে কোনো একটা কারণে তোমার ওই সাবজেক্টটার এ প্লাস মিস হলো, গ্রুপিয়াল সাবজেক্টের কোনো একটা কারণে গ্রুপিয়াল সাবজেক্টের এ প্লাস মিস হলো, তাহলে তোমাকে কিন্তু ভালো একটা হেল্প করবে বাংলা এবং ইংরেজি। তাহলে তুমি যদি বাংলাতে ভালো একটা এ প্লাসটা রেজাল্ট করতে পারো, এ প্লাস উঠে নিতে পারো, তাহলে দেখো তোমার জন্য কত সুবিধা হয়ে গেল। তাহলে বাংলাটা ভালোভাবে প্রিপারেশান নাও, ঠিক আছে। এখন কিন্তু আর তুমি ম্যাথ করে এই করে সেই করে আহামরি কিছু করে ফেলতে পারবা না। তাহলে সবাই বাংলা প্রিপারেশনটা শুরু করে দাও, সময় কিন্তু চলে এসেছে। হ্যাঁ, আর মানে এই আশা নিয়ে অ্যাটলিস্ট বসে থাকিও না যে পরীক্ষায় কি আসলে পিছাইবে কিনা। তোমাদের উদ্দেশ্যে আমি কয়েকটা ভিডিওতে বলছি, কিংবা আমার সরাসরি যে স্টুডেন্টগুলো আছে ওদেরকেও বলছি যে ভাইয়া দেখো তোমাদের পরীক্ষা পিছাবে না, বাংলাদেশে ওই মত ওই রকম করোনার মতন ওইরকম এখনও পরিস্থিতি হয়নি, এর থেকেও খারাপ পরিস্থিতিতে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান খোলা ছিল, পরীক্ষা হয়েছে, সব হয়েছে, ঠিক আছে। তুমি তোমার মতো করে, আমি নিজেও এখন মানে একটু অসুস্থ, আমার জ্বর সর্দি হইতে পারে, কিংবা তুমি তোমার জায়গা থেকে সচেতন থাকবা, সর্বোচ্চ সচেতন থাকবা, তুমি মাস্ক ব্যবহার করবা, হ্যান্ড স্যানিটাইজার করবা, তারপরে মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবা, সব কিছু মেনে তুমি পরীক্ষার হলে যাইতে হবে। দেখো এখানে কিন্তু মানে তুমি যদি একটা সেকেন্ডও ভাবো যে আমার আসলে পিছাবে কিনা, আমি একটু বসে থাকি, শুয়ে থাকি, ঘুমাই যাই, তাহলে কিন্তু আলটিমেটলি তোমার লস। তো সবাই প্রিপারেশন শুরু করে দাও। তো আজকে ভিডিওটা পর্যন্ত থাকলো। তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। সবাইকে ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।